ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মোবারক সবাইকে। আমরা আহ, সকলেই ঈদ মোবারক। আহ, আমরা আসলে সকলে একটু ঘুরতে বের হইছি। আমাদের সাথে আছে পাখি, হাই বলে দাও, ঈদ মোবারক বলে দাও। তারপরে জান্নাত বলে ঈদ মোবারক, জকি বলো ঈদ মোবারক, জকিরে দেখাও, দেখাইছো। এরপরে ফাতেমা বলো ঈদ মোবারক। মা ঈদ মোবারক বলছো? ঈদ মোবারক। এই আহ, রাস্তাটা খুব সুন্দর। আজকে ঈদের দিন, যে যার অবস্থান থেকে যেভাবে ঈদ উদযাপন করছেন সকলকে ঈদের শুভেচ্ছা। আর আহ, ঈদ তো আসলে ছোট বাচ্চা কাচ্চা যারা আছেন ফ্যামিলি বর্গগণের, এদের জন্য আসলে ঈদ আমাদের বড়দের শুধু সঙ্গ দিতে হয়। আমরা সেটাই চেষ্টা করি সঙ্গ দিয়ে ঈদটাকে উদযাপন করার জন্য। আহ, যে ফাতেমা আছে, ঈদ মোবারক চাচা। আসলে আহ, আমাদের তো সেই বয়সটা নাই, একটা সময় যে ঈদ উদযাপন করাটা ওদের আসলে ঈদ, ওরাই আনন্দটা করে। আমরা আহ, সাথে কোথাও ঘুরতে নিয়ে যাব আহ, ছোট বাচ্চা কাচ্চা যারা ফ্যামিলি আছে, তবে সাবধানতা অবলম্বন করে রাস্তায় গাড়ি যেহেতু আহ, ঈদের সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দেবো। ঈদের সামনে যেহেতু অনেক গাড়ি থাকে, তো যেই যারাই বাড়ি থেকে বের হবো ফ্যামিলি অবশ্য বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আহ, সবাইকে সতর্কতা সতর্কতা অবলম্বন করে আমরা আসলে আহ, আনন্দ উৎসবটা করব। এই সুন্দর পথের আহ, সৌন্দর্যটাও পাশাপাশি উপভোগ করাটা আমাদের একটা ইচ্ছা ছিল, সেটা পূরণ হলো। আর ওরা যেতে চাইলো যে ঈদ আহ, ঈদ ঘুরতে যাব। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন।